হ্যালো বন্ধুরা, একদিন রাস্তা দিয়ে নেহা আর নেহার মা হেঁটে যাচ্ছিল, আর সে সময় একজন ভিক্ষুক তাদের কাছে এসে সাহায্য চাইলো। আমাকে কিছু টাকা দিন মেন সাহেব, আমি অনেক দিন ধরেই কিছু খাইনি। নেহার আম্মু বলল, এখান থেকে সর ভিখারি। নেহা তখন বলল, এটা তুমি কি করলে আম্মু? আম্মু, এটা তুমি কি করলে? উনি তো গরিব মানুষ, উনি তো অনেক দিন ধরেই কিছু খায়নি। আন্টি আন্টি ওঠেন আন্টি, আপনি ব্যথা পাননি তো? না বাবা, আমি ব্যথা পাইনি। মা, তুমি অনেক ভালো, তুমি মানুষের মতো মানুষ হও আর গরিবদের পাশে থেকো। তুমি বেঁচে থেকো মা, আমি চলে গেলাম। আন্টি আন্টি দাঁড়ান আন্টি, একটু শুনুন। হ্যাঁ মা বলো, কিছু বলবে? আমি আমার আম্মুর পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাই। না বাবা, আমরা গরিব, আমরা এগুলো শোনার জন্যই এসেছি। না আন্টি, আপনি এরকম করে বলেন না, আমার যে কষ্ট হয়। আন্টি, আমি আপনাকে কিছু দিতে চাই। মা, তুমি তো ছোট মানুষ, তুমি আবার আমায় কি দিবে? না না, আমি এগুলো নিতে পারবো না। না আন্টি, নিন প্লিজ। তাহলে মা থাকো, এবার তাহলে আমি যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।